এটা খুবই সুন্দর একটা ছাগল, বাচ্চা খুব খায়।
হুম হুম
এটার দাম এটা হইলো আপনার ৭৫০০ টাকা। এই মুহূর্তে যে নিতে চাইলে ৭৫০০ টাকা ইনশাল্লাহ।
৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা হলে এবার ছাগল পাচ্ছে আপনার এখানে।
জি জি ইনশাল্লাহ। দেখছেন আপনি তো দেখেন আমার ঘাসের চাষ করা আছে, আমার এত খরচা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে প্রচুর গাছটা, খোলামেলা জায়গা,
যারা হ্যাঁ খরচা কম হয়, আমি চাই যে সবসময় রিজনেবল দেওয়ার জন্য পাবলিক যাতে নিতে পারে।
খরচ কম হয় আপনার।
যারা নতুন খামারি আছে তারা বেশিরভাগই এরকম মানুষের নেই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে কিছু আকর্ষণীয় ছাগল দেখাবো, দুধের ছাগল। প্রত্যেকটা ছাগলে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন দুধের ছাগল, দুধের ছাগল, দুধের ছাগল এই পাশে রয়েছে। তো অনেকে আছেন এরকম দুধের ছাগলগুলো নিতে চান, আর এখানে একদম কম দামে পেয়ে থাকবেন। যদি আপনারা লট আকারে নেন ১২-১৩ হাজার টাকা হলে এই বড় বড় দুধের ছাগল নিতে পারতেছেন। আর এটা হচ্ছে মুজিবর ভাইয়ের খামার। আর মুজিবর ভাইয়ের অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সদর, বোর্ডবাজার থেকে একটু সামনে লেক সিটিতে। এই খোলামেলা পরিবেশ। মুজিবর ভাই এখানে ছাগল পালন করেন, ওনার খরচ কম, যার কারণে উনি দামেও একটু কম দামে দিতে পারেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম মুজিবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়া ভালো আছে।
তো মুজিবর ভাই, এবার আসার পরে দেখলাম একটা বিষয় লক্ষণীয়, সবগুলাই দুধের ছাগল, সবগুলো বাট বড় বড়।
জি ভাই, বেশিরভাগই দুধের, জি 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 বেশিরভাগই দুধের ছাগল আছে।
আচ্ছা আচ্ছা,
আর একটা বাচ্চা আছে, আজকে একবারে অল্প প্রাইজের এই বাচ্চাটা দিয়ে দেবো।
বাচ্চা আছে অল্প প্রাইসে।
হ্যাঁ, ৭,০০০, ৭,৫০০ ভিতরে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আজকে কি লটা ৭,৫০০ টাকা হলে এবার ছাগল পাচ্ছে আপনার এখানে।
জি জি ইনশাল্লাহ।
তো মুজিবর ভাই, আপনি সাধারণত দেখি যে লট আকারে দিলে একটু কম দামে দিতে পারেন, এবারও কি সেরকম আছে?
জি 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 অবশ্যই যতটুকু পারি। আমার তো দেখছেন আপনি তো দেখেন আমার ঘাসের চাষ করা আছে, আমার এত খরচা লাগে না।
হ্যাঁ হ্যাঁ, এদিকে প্রচুর গাছটা, খোলামেলা জায়গা,
যারা হ্যাঁ খরচা কম হয়, আমি চাই যে সবসময় রিজনেবল দেওয়ার জন্য পাবলিক যাতে নিতে পারে।
খরচ কম হয় আপনার।
যারা নতুন খামারি আছে তারা বেশিরভাগই এরকম মানুষের নেই, এবং তো ওদের কাছে দেওয়ার জন্য আমি যে বলি যে প্রাইসটা কমায় যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি জি।
আচ্ছা আচ্ছা, কমায় দেন। আচ্ছা আচ্ছা, এবার বেশিরভাগই তো আপনি ১২, ১৩, ১৪ এরকমের মধ্যে ছাগলগুলো দিয়ে থাকেন।
হ্যাঁ আছে, ১৪ আছে, তারপরে কিছু একটা ছাগল বেশি গাভিন, ওইটা একটু একটু প্রাইস বেশি।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকমই বেশিরভাগ লটে নিলে দেখা যাচ্ছে ১৪-১৫-র মধ্যে সবগুলো পড়ে।
হ্যাঁ বেশিরভাগই ১৪-১৫ ভিতরে থাকে আর কি। হ্যাঁ এরকম পাওয়া যায়।
তার পাশাপাশি তো একটা পাঠাও আছে দেখা যাচ্ছে।
যে পাটা ভাই দুই দাঁতের পাটা, ঠিক আছে।
আচ্ছা, সব মিলে একটা ভালো প্যাকেজ আছে।
তো ওই পাটা তো জি, এবং ৩৫ ইঞ্চি হাইট, এটা প্রায় ৩৫ ইঞ্চি
তো চলেন আসলে একটা একটা করে দেখায় এবং দরদাম সহ জানি।
ইনশাল্লাহ।
তো মুজিবুর ভাই, শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি ভাই মাশাল্লাহ, দেন দুধের ইয়াটা দেখেন, এটা ১ লিটার করে দুধ দেয় ভাই।
বাটগুলো বড় বড় দেখতেছি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, ১ লিটার করে দুধ দেয়।
জি জি, এবং গাভিনও আছে।
কেমন দামের এটা?
প্রায় 1.5 মাসের মতো গাভিন।
1.5 মাসের মতো গাবো।
জি, 1.5 মাসের মতো।
কেমন দামের ছাগলটা?
এটার দাম চাবে ভাই একবারে 16,000 টাকা।
16,000 টাকায় 1 লিটার দুধের ছাগল নিতে পারতেছে।
জি, 1 লিটার দুধের ছাগল একবারে।
পাশাপাশি হচ্ছে গাবও আছে 1.5 মাসের।
জি জি জি।
কয় দাঁতের ছাগলটা?
দাঁতের 6 দাঁত, 4 দাঁত মনে হয়।
4 দাঁত।
হ্যাঁ ভাই, 4 দাঁত, দিয়ে 4 দাঁত।
আচ্ছা আচ্ছা, তো তারপরে তো লটে নিলে কিছুটা কমে যাবে।
জি ইনশাল্লাহ যতটুকু পারি লটের সাথে অল্প একটু কম দেওয়া যাবে।
ঠিক আছে ভাই, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের ভাই।
হরিয়ানা ক্রস।
জি ভাই, এটাও দুধের ছাগল, হ্যাঁ হাফ লিটার করে দুধ দেয়।
এটাও দুধের ছাগল, হাফ লিটার না, বাট বড় বড় দেখা যাচ্ছে।
জি জি মাশাল্লাহ।
কয় দাঁতের এটা?
এটা ভাই 4 দাঁত, আবার দেখাচ্ছি।
4 দাঁতের ছাগল।
এটা 6 দাঁত ভাই, সরি, জি 6 দাঁত।
6 দাঁতের। কি গাব আছে এটা?
এটা গাব আছে আপনার 1 মাসের মতো।
1 মাসের মতো।
জি, এটার দাম চাবো ভাই, এটা 16,500 টাকা দাম চাবো।
এটা কেমন দাম চাবেন?
জি, চাওয়া দাম।
16,500 চাওয়া দাম। আচ্ছা, লট আকারে নিলে তখন কমে যাবে অনেক।
অনেক বড় ছাগল তো ভাই, ঠিক আছে, ল টাকার লাইনে একটু কম হবে ইনশাল্লাহ।
তো ভাই মাশাআল্লাহ আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই, এটা ভাই যমুনাপুরি ক্রসের। জি, যমুনাপুরি ক্রস,
যমুনাপাড়ি ক্রস। তো বডি তো লম্বা দেখা যাচ্ছে।
অনেক লম্বা, অনেক সুন্দর, দেখেন পায়ের খুব কালার। এবং এটাও প্রায় হাফের কাছাকাছি দুধ দেয়, হাফ থেকে একটু কম দেয়।
কয় দাঁতের এটা?
এটা দাঁত হইলো আপনার, এটা নতুন যে 4 দাঁত পরে 6 দাঁতে উঠতেছে।
আচ্ছা, গাব আছে না?
হ্যাঁ, যে গাব আছে আপনার এক মাস, এক সপ্তাহ হয়ে গেছে।
1 মাসের মতো। আচ্ছা, যেহেতু দুধ আছে ছাগলগুলো তো আর কোনো রিজেক্ট হওয়ার সম্ভাবনা না, যেহেতু দুধের ছাগল সব রানিং ছাগল।
জি না, রিজেক্ট না ভাই, এগুলো তো রানিং ছাগল ভাই, এগুলো রানিং ছাগল যারা চিনে তারা বুঝতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, না এটা খুব ভালো।
আর এবং আমার এই প্রত্যেকটা এই পাঠা দিয়ে রেকর্ড করা আছে, ভিডিওর রেকর্ড আছে।
অনেকে আছে বিট করানো আছে এই পাঠা দিয়ে না?
জি, পাটা দিয়ে
আচ্ছা আচ্ছা, খুব এগ্রেসিভ পাঠা মনে হচ্ছে।
খুবই চঞ্চল বুঝছেন পাটা তো।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাই ভাই আপনি একবার ফিক্সড রেট, ঠিক আছে, 15.5 হলে ছেড়ে দেবো ভাই, 15,500
15,500 এই বড় ছাগলটা। তারপরে লট একসাথে নিলে কিছুটা কমে যাবে।
ইনশাল্লাহ, অল্প একটু কমবে
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা তো বাট বড় বড় মাশাআল্লাহ।
ভাই। এটা হলো, এটা অনেক বড় ইয়া বাট, এবং এটা 1 লিটার করে দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, 1 লিটার, মাশাআল্লাহ, 1 লিটার দুধের ছাগল,
জি, এই যে দেখেন আপনি। জি,
খুব সুন্দর ছাগল। কয় দাঁতের এটা?
এটা ভাই এই যে 4 দাঁত, দাঁতের দেখাই, এই যে 4 দাঁত, গাব আছে 1.5 মাসের মতো।
4 দাঁতের। গাব আছে? 1.5 মাসের মতো গাব আছে।
জি, এটার দাম চাবো ভাই আপনার, এটার দাম চাবো একবারে 16,500 টাকা, 16,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 16,500। আচ্ছা, কিছু তো আলোচনার সুযোগটা আছে,
অল্প একটু করা যাবে, লটে নিলে একটু কমবে ইনশাল্লাহ।
কমবে ইনশাআল্লাহ। ভাই বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা ভাই হরিয়ানা ক্রসের।
হরিয়ানা ক্রস।
জি ভাই, এটা বয়সটা হলো আপনার 3.5 মাস।
বয়সটা কেমন এটা? 3.5 মাস।
জি মাশাল্লাহ, এটা খুবই সুন্দর একটা ছাগল, বাচ্চা খুব খায়।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম এটা হলো আপনার 7,500 টাকা। এই মুহূর্তে যে নিতে চাইলে 7,500 টাকা।
7,500 টাকা। আচ্ছা আচ্ছা, আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই মুন্ডি ছাগল ভাই, শিং না।
মুন্ডি ছাগল।
জি জি, এটা দাঁত হলো 6 দাঁত, গাব আছে 1 মাস প্লাস।
আচ্ছা, কয় দাঁতে এটা? 6 দাঁতের। গাব আছে? 1 মাস প্লাস।
জি, দুধ হচ্ছে ভাই, দুধ এটা 3 পা দুধ দেয় ভাই।
দুধও তো আছে মনে হচ্ছে, বাট বড় বড়, 3 পা দুধ দেয় না?
আপনার বাটটা একটু দেখাই দিই, দেখেন।
হ্যাঁ, একটু টিপটা দেখাই দেন ভাই।
আচ্ছা, টিপ দিয়ে দেখাই দিচ্ছি, এই যে, এই যে ভাই সেরকম, এই সব ক্লিয়ার, ঠিক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর, সেই ক্লিয়ার একদম।
জি,
কেমন দুধের এটা?
এটা ভাই জি ভাই গাব আছে, এটা 1 মাস প্লাস।
এটা গাবো আছে না ভাই? আচ্ছা, কত দিনের? তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাও ভাই আপনার 17,000 টাকা।
17,000 টাকা।
জি 17,000 টাকা, অল্প একটু করা যাবে।
আলোচনার সুযোগ আছে।
অনেক বড় ছাগল মাশাআল্লাহ।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই হরিয়ানা ক্রসের।
এটা হরিয়ানা ক্রস।
জি ভাই, এটা নতুন 4 দাঁত।
এটা কয় দাঁতের? নতুন 4 দাঁত।
জি, এটা গাব আছে, এটা 28 দিনের মতো গাব।
গাব আছে 28 দিনের মতো। এটা কেমন দাম চাবেন?
জি, এটার দাম চাও ভাই আপনার একবারে 14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা, অল্প একটু আছে, ভালো পার্সেন্ট ছাগল।
আলোচনার সুযোগ আছে কিছু। চলেন আর আছে। ভাই কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, এটা হরিয়ানা ক্রসের এবং তোতা কালার পাইছে আর কি।
আচ্ছা, কয় দাঁতের এটা?
তবে এটা আপনার 6 দাঁত।
6 দাঁতের ছাগল।
জি 6 দাঁত।
এটা কি দুধের ছাগল?
এটাও দুধের ছাগল প্লাস এটা গ্যারান্টি গাব, ঠিক আছে?
গ্যারান্টি গাব। কত দিনের গ্যারান্টি গাব?
জি, দুধের ছাগল বলতে এটা 3 পা দুধ দেয়, 3 পা।
3 পা। ভালো দুধের ছাগল।
জি, আর এটা এখনো দুধ দেয়, আর এটা 2.5 মাস প্লাস হয়ে গেছে।
2.5 মাস প্লাস।
জি, 3 মাসে পড়ে গেছে। এটা গ্যারান্টি গাব চাইলে গাব দেওয়া যাবে। হ্যাঁ, এটা 2.75 মাস হয়ে গেছে।
কত মাসে গাব? 2.75 মাসে।
জি, এটার দাম ছিল ভাই আপনার, এটার দাম ছিল 20,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 20,500 টাকা।
জি, এবং গ্যারান্টি গাব যদি গ্যারান্টি না টিকে টাকা রিটার্ন।
চলেন আর। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি গাব, টাকা রিটার্ন করবেন।
জি, টাকা রিটার্ন করবো।
ঠিক আছে, চলেন।
আর যদি উনি টাকা না নিতে চায় ছাগল দিব, সমস্যা নেই। হ্যাঁ বলেন।
ভাই মাশাআল্লাহ খুবই অ্যাগ্রেসিভ পাঠা দেখতেছি।
জি ভাই,
এটা মনে হয় বিট করানোর জন্য একদম পারফেক্ট।
জি ভাই, 2 দাঁতের, এই যে মাশাআল্লাহ, এই বিটল ক্রসের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 2 দাঁতের পাঠা, বিটল ক্রসের না?
জি, বিটল ক্রস 2 দাঁতের।
আচ্ছা আচ্ছা,
এটার হাইটটা এখনই মাশাআল্লাহ অনেক হাইট হয়ে গেছে।
না অনেক ছাগল আছে স্বাস্থ্য ভালো হয়ে যায়, বিট করতে পারে না, উঠতে পারে না, মানে এটা ওঠার জন্য মানে পারফেক্ট।
জি, এটা ভাই, এটা বিটের জন্য খুব পারফেক্ট। জি জি, খুবই চঞ্চল এবং হাইট আছে 35 ইঞ্চি।
হাইট আছে কেমন এটা? 35।
জি
মাশাআল্লাহ, একদম নতুন ছাগল।
জি, এটার দাম ছিল ভাই আপনার 37,500 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? আচ্ছা আচ্ছা, 37,500 টাকা।
জি জি
ভাই আপনি তো বলেছিলেন যে আসলে যদি লটে নেয় এই দুধের ছাগলগুলো আরো কম দামে দিবেন, পাঠাটা সহ সব পুরা সেটটা 9টা ছাগল কত টাকা হলে দিবেন একটা পাঠা সহ?
জি জি ভাই, ওইটা জি ওই লটটা নিলে তো সবসময় কমই দেওয়া লাগে, আর আমি তো সবসময় বলছি যে ভাই একটু যতটা পারি কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই মুহূর্তে যে টোটাল এলো 9টা ছাগল, এই বাচ্চারা সহ, এই পাটা সহ টোটাল 9টা, তো 1,37,000 টাকা আমি ছেড়ে দেবো।
হুম হুম
জি, অথচ যদি একটা একটা দুইটা করে ইয়ে করেন তাহলে হিসাব করেন তাহলে কিন্তু আরও বেশি হবে।
1,37,000 টাকা হলে সবগুলো ছাগল নিতে পারতেছে, আরো বেশি হবে।
জি, অনেক বেশি হবে।
আচ্ছা আচ্ছা, কিভাবে নিবে ভাই আপনার থেকে?
তবে আমি এখান থেকে বাংলাদেশ যে কোনো প্রান্ত থেকে আমাদের জাতীয় বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় হাই রোডের পাশে আমার এই ফার্মটা, 1-1.5 কিলোমিটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
তো এখানে পিক আপ আসে, অটো আছে, সিএনজি আছে, তো এখানে যে কোনো ইয়েতে নেওয়া যায়, সমস্যা নেই ইনশাল্লাহ, আমরা উঠাই দিই।
হুম হুম আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওকে, আসসালামু আলাইকুম।